পায়েলস এক্সপ্লোরিং ফুডস ওয়ার্ল্ডের আরও একটা নতুন রেসিপিতে আপনাদের সবাইকে স্বাগত। আজ তৈরি করছি chicken lollipop, যেটা একদম রেস্টুরেন্ট স্টাইল কিন্তু হেলথ অ্যান্ড হাইজিনে ভরা ঘরোয়া পদ্ধতিতে। মাঝে মাঝে চটপাটা কিছু খেতে ইচ্ছা করলে বাড়িতে খুব সহজেই বানিয়ে ফেলতে পারেন এই chicken lollipop. তো chicken lollipop বানানোর জন্য প্রধানত যেটা প্রয়োজন সেটা হচ্ছে চিকেন লেগ পিস। ছোট ছোট যে চিকেন লেগগুলো হয় সেগুলোকে বাড়িতে নিয়ে এসে এইভাবে আস্তে আস্তে চিকেনের উপরের অংশের দিকে ঠেলে কেটে নিয়ে আপনারা এইভাবে বানিয়েও নিতে পারেন, অথবা বাজার থেকে যে মাংসের দোকান আছে সেখান থেকে আপনারা এইভাবে বলে কিন্তু কেটেও নিয়ে আসতে পারেন। অর্থাৎ উপর দিকে মাংসগুলো থাকবে আর তলার দিকে হাড়ের অংশ থাকবে। এইভাবেই চিকেন ললিপপের পিসগুলো তৈরি করে নিতে হবে। তারপরে খুব ভালো করে ওয়াশ করে নিতে হবে। ওয়াশ করে জল ঝরিয়ে নিয়ে এর মধ্যে অ্যাড করতে হবে এক চামচ সল্ট, হাফ চামচ গোলমরিচের গুঁড়ো, হাফ চামচ কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, এক চামচ ভিনিগার ও এক চামচ সয়া সস। তার সঙ্গে এক চামচ করে আদা বাটা, রসুন বাটা, একটা গোটা ডিম আর সামান্য একটু আজিনামোটো। এই সমস্ত উপকরণ দিয়ে খুব ভালো করে মেখে কোনো একটা কিছু দিয়ে চাপা দিয়ে ফ্রিজারে অন্তত দু থেকে তিন ঘন্টার জন্য রেখে দিতে হবে। আধ থেকে এক ঘন্টাও রাখলে কিন্তু ম্যারিনেশনের কাজ হবে, তবে যত বেশি সময় রাখা যায় তত ভালো করে চিকেনগুলো ম্যারিনেশন হয়। অনেকে এটা ভাবেন বা বলেন যে আজিনামোটো শরীরের পক্ষে খারাপ। হ্যাঁ, অবশ্যই শরীরের পক্ষে খারাপ, তবে একদম সামান্য পরিমাণে দিলে অতটা শরীরে কিন্তু ক্ষতি করে না। আর মাঝে মাঝে রেস্টুরেন্ট স্টাইল খাবার খেতে গেলে একটু আজিনামোটো না দিলে কিন্তু এর স্বাদ কিন্তু রেস্টুরেন্টের মতো কখনোই আসবে না। এখানে একটা টিপস বলে রাখি, যে কোনো জিনিস ভাজার সময় যে ক্রাঞ্চিনেস থাকে সেটার জন্য কর্নফ্লাওয়ার আমরা অনেক সময় ইউজ করি। তো কর্নফ্লাওয়ারটা যদি ম্যারিনেশনের অনেক আগেই দিয়ে দেওয়া হয় তাহলে কিন্তু ক্রাঞ্চিনেসটা আসবে না। তো ম্যারিনেশন করা চিকেনগুলো যখন ভাজা হবে তার ঠিক আগে এই কর্নফ্লাওয়ার দিয়ে মাখিয়ে নিলে তবেই কিন্তু চিকেনের ভাজার মধ্যে একটা ক্রাঞ্চিনেস আসবে। ফ্রিজার থেকে বার করে কর্নফ্লাওয়ার দিয়ে ভালো করে মেখে নিয়ে তেলের মধ্যে একে একে এপিট ওপিট করে ভেজে নিতে হবে। ভাজার সময় গ্যাসের আঁচ কিন্তু কখনোই লো রাখবেন না, মিডিয়াম টু হাই রাখতে হবে, নাহলে কিন্তু চিকেনগুলো ভেতর থেকে সফট আর উপর থেকে ক্রাঞ্চি কখনোই আসবে না। চিকেনগুলো সমস্ত ভাজা হয়ে গেলে অন্য একটি পাত্রে কিংবা ওই পাত্রেই তেলটা কম করে রেখে এর মধ্যে অ্যাড করে দিতে হবে দু থেকে তিনটি গোটা কাশ্মীরি লঙ্কা। লঙ্কা ভেজে ওঠার একটা সুন্দর গন্ধ ছাড়লেই এর মধ্যে দিয়ে দিতে হবে চপড গার্লিক, অর্থাৎ একেবারে কুচনো রসুন। সেই রসুনগুলো একটু ভাজা ভাজা করে নিয়ে এর মধ্যে বেশ কয়েকটা কাজু অ্যাড করে একটু নেড়ে ছেড়ে নিয়ে এর মধ্যে অ্যাড করে দিতে হবে পেঁয়াজ কুচি। তবে অতিরিক্ত পেঁয়াজ কিন্তু এখানে দেবো না, মোটামুটি পাঁচশো গ্রাম চিকেন হলে একটা বড় সাইজের পেঁয়াজ কুচি যথেষ্ট। রসুন ও পেঁয়াজ কুচি ভালো করে ভাজা ভাজা হয়ে আসলে এর মধ্যে মিশিয়ে দিতে হবে এক চামচ করে vinegar, soya sauce, chilli sauce এবং টমেটো সস, আর একটু সামান্য জল দিয়ে ভালো করে মশলাটা কষে নিয়ে এর মধ্যে আগে থেকে ভেজে রাখা চিকেনের ললিপপগুলো দিয়ে দিতে হবে। মশলার সঙ্গে চিকেনটা একটু গা মাখা মাখা হয়ে আসলে ওপর থেকে ছড়িয়ে দিতে হবে ধনে পাতা কুচি। ধনে পাতা কুচি দেওয়ার সঙ্গে সঙ্গে গ্যাসের ফ্লেম কিন্তু অফ করে দিতে হবে।
ধনেপাতা কুচি দেওয়ার পরে এই সমস্ত কিছু খুব ভালো করে টস করে নিয়ে একটু নেড়ে ছেড়ে নিলেই কিন্তু চিকেন ললিপপ রেডি। এবার আমাদের প্লেটিংয়ের পালা। আপনাদের যেরকম ইচ্ছা পাত্রের মধ্যে চিকেন ললিপপগুলো একে একে রেখে ওপর থেকে একটু গা মাখা মশলা, সঙ্গে একটু কাজু আর কিছু সাদা তিল আর ধনেপাতা ছড়িয়ে দিলেই কিন্তু এই চিকেন ললিপপ একদম রেস্টুরেন্ট স্টাইল তৈরি হয়ে যাবে, যেটা দেখতেও রেস্টুরেন্টের মতো এবং খেতেও কিন্তু একেবারে রেস্টুরেন্টের মতো। অথচ সমস্ত ঘরোয়া উপকরণ দিয়ে কত সহজেই আপনি বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন চিকেন ললিপপ, যেটা বাচ্চাদের বায়না মেটানোর সঙ্গে সঙ্গে যে কোনো পার্টির স্ন্যাক্স বা স্টার্টার হিসেবে অথবা রাত্রে ডিনারে স্যুপের সঙ্গে সঙ্গে কিছু টক ঝাল খেতে ইচ্ছা করলে সহজেই বানিয়ে ফেলতে পারবেন এই চিকেন ললিপপ। তাহলে আপনারা দেখতে পেলেন কত সহজে বাড়িতে একদম ঘরোয়া পদ্ধতিতে restaurant style chicken lollipop বানিয়ে নিতে পারবেন। বাই the way, আমি পায়েল, আপনারা দেখছিলেন পায়েলস এক্সপ্লোরিং ফুডস ওয়ার্ল্ডের চিকেন ললিপপের রেসিপি। ফিরে আসবো আবার একটি নতুন দিনে নতুন রেসিপির সাথে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন।